আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না।
কিন্তু এই মুফতি সাহেবের কথা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত লক্ষ লক্ষ মানুষে শুনে, ওনার লক্ষ লক্ষ মুরিদ। এমন একজন আলেম যার নামের আগে মুফতি টাইটেলটা দেওয়া আছে, ওনার মুখ থেকে কথাটা শুনে আমার শরীরটা শিউরে উঠছে। আমি আপনাদেরকে বলবো, কষ্ট যদি না হয় বলবো, বক্তব্যটা শুনে আমার শরীরটা শিউরে উঠছে। ওনার মতন লোক কি করে এই ধরনের কথা বলতে পারেন?
শুনতে পাইলাম চরমোনাই পীর সাহেবের নামে যিনি লিগ্যাল নোটিশ পাঠিয়েছে চরমোনাই শায়েখের বিরুদ্ধে, যাইয়া দেখবেন ও আহলে কোরআনের একজন সদস্য। থাপড়ায় তোর কানে চল ভাড়ায় আলাদা।
আহলে কোরআন একটি নতুন ফিতনা, এদেশে এটা আগে ছিল না।
নায়েব আমিরুল মুজাহিদিন ধর্ম অবমাননা করে নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা হয়তোবা ইতিমধ্যে জেনেছেন চরমোনাই ইসলামী আন্দোলনের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিমের বিরুদ্ধে কুরআন অবমাননার দায়ে লিগ্যাল নোটিশ দিয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী শেখ ওমর। তিনি বলেন, ফয়জুল করিম সাহেব কুরআন নিয়ে বক্তব্য দিতে গিয়ে কুরআন নিয়ে ব্যঙ্গ করেছে। দর্শক, আসলেই কি তাই? আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দর্শক, শুরুতেই আমরা চরমোনাইর পীর কি বক্তব্য দিয়েছিল সেই বক্তব্যটি আমরা শুনবো। এরপরে আমরা এ বিষয়ে আলেমেরা কি বলেছে সেটি আমরা শুনবো। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
শুধু কোরআন না, এটা একটা ভুল। আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে, কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন, হাজারো জায়গায় ডিস্টার্ব হবে, যা চিন্তা করতে পারবেন না। এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আইন, শুধু কোরআন কোরআন, এটা ঠিক না। এটা আহলে কোরআনিয়াদের একটা সাবজেক্ট, এর মধ্যে মারাত্মক ভাবে একটা দর্শনের গলত আছে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, কারণ কোরআন হাজারো, যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, শুধু কোরআন কোরআন, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলে কোরআনিয়াতের একটা স্লোগান। খুব হুঁশ রাখতে হবে, কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ।
আজকে রাজনীতির কারণে ওলিদেরকেও আজকে কষ্ট দিতে দ্বিধাবোধ করে না, আছে না নাই? আহলে কোরআন নামে একটা খবিশ আছে, নাস্তিক আছে। এই আহলে কোরআন নামে শুনতে পাইলাম চরমোনাই পীর সাহেবের নামে, আমাকে বুঝতে আর বাকি নাই। যিনি লিগ্যাল নোটিশ পাঠিয়েছে চরমোনাই শায়েখের বিরুদ্ধে, যাইয়া দেখবেন ও আহলে কোরআনের একজন সদস্য। এই বেটা, শুধু কোরআন কোরআন বলিয়া কোরআনের ভিতরে যা আছে এইটাই যদি মানো, তুমি মুসলমান না, তুমি কাফের। কথা বলেন না কেন?
শুধু কোরআনই যদি মানেন, শুধু কোরআনের ভিতরে নামাজের কথা আছে তিন ওয়াক্ত। কয় ওয়াক্ত? জোরে কোন। এক জায়গায় আছে তিন ওয়াক্ত, ফজর, জোহর, মাগরিব। কোন জায়গায় আছে জোহর। এক জায়গায় কোরআন শরীফের ভিতরে কোথাও পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই, এক জায়গায় আয়াতের ভিতরে। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে, কিন্তু খণ্ড বিখণ্ডিত। শুধু যদি কোরআনের আপনি বিশ্বাস করেন, কোরআনের আইন বাস্তব করেন, কসম আল্লাহ আপনি মুরতাদ হয়ে যাবেন। কথা কন না কেন? কোরআনের ভিতরে নামাজের কথা আছে পাঁচ ওয়াক্ত, পাঁচ জায়গায়, কিন্তু নামাজ কেমনে পড়তে হবে এটা কোরআনে নাই। কথা বলেন না কেন? শুধু আছে আর রুকাই সুজুদ, আর রাকিঈনা মা আর রাকিঈন। নামাজের ভিতরে রুকু আর সিজদার কথা আছে। নামাজের ভিতরে তাশাহুদ পড়া ওয়াজিব, দাঁড়ায় কেরাত পড়া, শুধু দাঁড়ানোর কথা আছে আর সিজদার কথা আছে, কিরাত পড়ার কথা, ফাতিহা পড়ার কথা, সূরা মিলানের কথা, কিভাবে রুকুতে যাবেন, কিভাবে কি করবেন, কয় তসবিহ পরিমাণ থাকবেন, এটা কি কোরআনে আছে? তুই যদি শুধু কোরআন কোরআন নাজেল কর বেড়া, খালি কোরআনের হুকুমই তুই মানুষ, তুই মুসলমান না। কথা বলেন না কেন? চরমোনাই পীর সাহেব রে আজকে শাইখে চরমোনাই ফয়জুল করিমের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ হয়, আর এদিক দিয়ে আগার গায়ে ল্যাংটা সেরিরা কোরআনের সাথে অবমাননা কইরা, পর্দার খেলাপ কইরা, রাস্তার উপর উলাঙ্গ হইয়া কেক ব্যবসা করতেছে হারাম ভাবে, ওটা নিয়ে ভাইরাল হওয়ার জায়গা নাই। ও ভাইরাল হয় একজন আলেমের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠায়। মারার মাইর খাওয়ার টাইম হয়ে আইছে তোকে কপালে। কথা বলেন না কেন? মাইর খাওয়ার টাইম হয়ে আইছে। কে কাফা, অমক কাফা, অমক কাফা, তমক কাফারে লইয়া তুই লিগ্যাল নোটিশ পাঠাইয়া একটা বিজি রোডের উপরে মহিলারা ব্যবসা করে কেকের ব্যবসা, এইটার বিরুদ্ধে কেউ কথা বলে না। এই পর্দা কি আল্লাহর হুকুম না? কোরআনে পর্দার হুকুম আছে না? কোরআনের হুকুমকে অমান্য করে আজকে রাস্তার উপরে বিপর্দার সহিত মহিলারা কেক ব্যবসা করতেছে। যুবক আবার আর একজনের বউরে আর এক যুবক চুমা দিতেছে কেক খাইয়া। এইটা হয়, এইটা দেখে ভাইরাল হয় না, ও ভাইরাল হয় একজন পীর সাহেবের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠাইয়া। থাপড়ায় তোর কানে চল ভাড়ায় আলাবো। কথা বলে না কেন? বদমাইশ, তুই ভাবিস না বাংলার জমিন এখন উলামা একরাম কথা বলতে পারে না, আলেম উলামা এখনো পর্যন্ত টেবুল থাপড়ায় কথা বলার যোগ্যতা আল্লাহ তাদেরকে দান করেছে। চরমোনাই পীর সাহেব কোথায় বলেছে কোরআনের বিরুদ্ধে কোরআন অবমাননা করছে? যার দাদা ছিলেন এই দেশের কোরআনের দ্বারক বাহক, যার বাপ ছিলেন দ্বারক বাহক, যার গোটা জিন্দিগিটা চরমোনাইয়ের গোষ্ঠীর পুরা জিন্দিগিটা শাইখে চরমোনাইদের জিন্দিগিটাই চলে গেছে কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে, রাজপথে লড়াকু সৈনিক হিসাবে। এ চরমোনাইয়ের পীর সাহেব, আমি চরমোনাইয়ের মুরিদ না বেড়া, আমি চরমোনাইয়ের পক্ষে কেন কথা কই? একমাত্র কথা কই চরমোনাই একটা হক তরিকা, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত তারা, তারা ভণ্ড না। আমি জীবনে চরমোনাই যাই, আমার জীবনে একবার চরমোনাই গেছি। এই বেটা ভালো করে বুঝিস, চরমোনাই পীর সাহেবদের কাছে গেলে দিলের খোরাক হয় বেটা, দিলের খোরাক হয়।
যেগুলো ভন্ড মাছ ভান্ডারি, ফাঁস ভান্ডারি, ওই যে ওইখানে যে বাইরে লইতে পারস না, লিগ্যাল নোটিশ পাঠাইতে পারস না, যেখানে যাইয়া সেমরিরা মহিলারা পুরুষরা একসাথে নাচানাচি করে, এই যে দেওয়ান বাগি, এই যে কুতুব বাগি, এই যে শয়তান বাগি, যত বাগি আছে এখানে শুধু মহিলাদের বেপর্দা নাচানাচি করে, এখানে কোরআনের অবমাননা হয় না? অবমাননা হয়। চরমোনাই পীর সাহেব বলে ফেলেছে যে এ কোরআন কোরআন করলেই সে সঠিকভাবে আসবে না দিনের রাস্তায়। এই শুধু কোরআন কোরআন যদি কেউ আমল করে, কোরআনের হুকুমই যদি শুধু চালু করে, কোন দেশে যদি শুধু কোরআনের আইন চালু করে, সুন্নাত চালু না করে, রসুলের হাদিস চালু না করে, আল্লাহর কসম ওই দেশ গজব হবে। বেটা কোরআন আর সুন্নাহ, কোরআন প্লাস হাদিস, কোরআন বোঝার জন্য হাদিস লাগবে, কথা বলেন না কেন? এই কথাটা বুঝাইতে যাইয়া বেটা সারা জীবন কোরআনের ধারক বাহক, সারা জীবন কোরআন বুকের মধ্যে নিয়ে দাওয়াত তাবলীগের কাজ করে, এই লোকটা হয়ে এই লোকটা বলে কোরআনের অবমাননা করছে। এগুলো শয়তানও বিশ্বাস করবে না, কুত্তা যে কুত্তা বিশ্বাস করবে না। তোর লিগালের উপরে, তোর নোটিশের উপরে প্রস্রাব করি, তোর লিগাল নোটিশের উপরে আমরা প্রস্রাব করি, কথা ঠিক না বেঠিক? লিগাল নোটিশ পাইছে চরমোনাইয়ের বিরুদ্ধে, আর কোন জায়গায় পাস না। ওই কেক ব্যবসা করে মহিলারা বেপর্দায়, ওদের বিরুদ্ধে নোটিশ। বদমাশ কোথাকার। বোঝা গেল যারা আলেম ওলামাকে ইন্ডিকেট অবস্থায় দেখা আর ওই সাংবাদিকের ল্যাংটা করে পিটানো উচিত। আমি শায়েখ চরমোনাইকে বলবো, এমন সাংবাদিক থেকে আপনি পরহেজ থাকেন।
মোহতারাম শায়েখে চরমোনাই হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, ওনার ব্যাপারে এক কে নাকি মামলা করছে। মামলা কি? উনি বলছে শুধু কোরআন দিয়ে দেশ চলবে না, এটা বলছে উনি। মামলা করছে কারা জানেন? যারা শুধু কোরআন মানে হাদিস মানে না। কি বলছে? যারা শুধু কি মানে? কোরআন মানে হাদিস মানে না। তো শায়েখে চরমোনাই ওনার কথা কিন্তু পুরোটা ছাড়া নাই, ভিডিওর পুরো বক্তব্য হলো এরকম যে শুধু কোরআন দিয়ে না, কোরআন দিয়ে হাদিস দিয়ে, এটা ছিল তার বক্তব্য। এটা তো আমাদেরও বক্তব্য, শুধু কোরআন না, কোরআন এবং হাদিস, শুধু হাদিসও না, শুধু কোরআনও না, কোরআন এবং হাদিস। যারা ছিদ্র অন্বেষণ করে, যারা ছিদ্রান্বেষণ করে, আলেমদের দোষ খোঁজে, ওরা কি করলো? শুধু কোরআন এতটুকু অংশ রাখছে, আর যে পরে বলছে হাদিস দিয়েও দেশ চালাতে হবে, এটা কাটছে। তাহলে আমার সাথে একটু বলেন, শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? যারা হাদিস অস্বীকার করে, এটা ওদের একটা ষড়যন্ত্র। এই দেশে ওরা মানুষকে হাদিস বিদ্বেষী বানাইতে চায়, আমরা এটা হতে দিব না ইনশাআল্লাহ। বলেন আমার সাথে, শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? এটা সবাই বলেন কেন? বলেন সবাই কেন? কেন উত্তর দিই। কোরআনের সূরা হজের 77 নম্বর আয়াতে আছে, ইরকাউ, রুকু করো, ওয়াসজুদু, সিজদা করো। কিন্তু কোরআনে নাই কিভাবে রুকু করবা আর কিভাবে সিজদা করবা, এটা আছে হাদিস। কোরআনের সূরা বাকারার 41 নম্বর আয়াতে আছে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। কিন্তু নামাজ কিভাবে কায়েম করব? ফজরের নামাজ 2 রাকাত, যোহরের নামাজ 4 রাকাত, আসরের নামাজ 4 রাকাত।
মাগরিবের নামাজ 3 রাকাত, এশার নামাজ 4 রাকাত, এটা কোরআনে নাই। কোরআনে আছে নামাজ পড়ো, কিন্তু 4 রাকাত জোহরের নামাজ, 4 রাকাত আসরের নামাজ, 3 রাকাত মাগরিবের নামাজ, 4 রাকাত এশার নামাজ, 2 রাকাত ফজরের নামাজ, এটা কোরআনে না হাদিসে আছে? এখন আপনারা আমারে বলেন শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? কোরআন মানলে শুধু জানলাম নামাজ পড়ো, হাদিস মানলে জানলাম যে নামাজ পড়ার ব্যাখ্যাটা হাদিস থেকে জানলাম। কোরআনে আছে নামাজ পড়ো, কি আছে? এখন কিভাবে পড়ো এটা কই আছে? তাহলে শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? এটা মনে রাখবেন, এটা প্রত্যেকে বেশি বেশি ব্যাপকভাবে বলবেন, কারণ একদল এই নতুন করে আমাদের দেশে এরা আমাদেরকে হাদিস বিদ্বেষী বানাইতে চায় না। আমরা কোরআনও মানি, আমরা হাদিসও মানি, আমরা শুধু হাদিস বা শুধু কোরআন এমন না, আমরা কোরআন হাদিস উভয়টার সমন্বয় আমাদের আওয়াজ। এই জন্য এখন থেকে আপনারা বিভিন্ন মাহফিলে যে স্লোগান দেন, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সাথে সাথে এটাও বলবেন আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। মনে থাকবে নি? স্লোগানটা দেন, একজন দেন, বলেন আল কোরআনের ঘরে ঘরে, এরপরেরটা তাহলে আমি বলি, আপনারা বলেন, বলেন আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এখন থেকে যতবার আমরা এটা বলবো দুইটা একসাথে বলবো, অথবা আরো সহজে বলতে পারেন, বলেন কোরআন সুন্নাহর আলো, বাস এটা ঠিক আছে না? কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে। আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করুন। চতুর্মুখী ষড়যন্ত্র চলছে।
নায়েব আমিরুল মুজাহিদিন ধর্ম অবমাননা করে নাই, তারা নায়েব আমিরুল মুজাহিদিনের বিরুদ্ধে মাঠ গরম করে ফেলতেছে। তিনি কুরআন অবমান করেছেন, ধর্ম অবমান করেছেন। আরে না না, কুরআন অবমান করে নাই, বরং কুরআন অবমাননাকারী শ্রেণীর বিরুদ্ধে, কুফরি সংগঠন আহলে কোরআনের বিরুদ্ধে তিনি যে হুঙ্কার দিয়েছেন, এই কার্যক্রম আমাদের পূর্বসূরীরা করে গেছেন। আল্লাহর রাসূল 1400 বছর আগে এই বাতিল মতবাদের ব্যাপারে পরিষ্কারভাবে ঘোষণা দিয়ে গেছেন। নায়েব আমিরুল মুজাহিদিন ধর্ম অবমাননা করে নাই, বরং ধর্ম অবমাননাকারীর দলের বিরুদ্ধে সংগ্রাম ঘোষণা করেছেন। এই সংগ্রামে আমরা এক একজন হিসেবে শরীক হয়ে বাতিল মতবাদকে প্রতিহত করতে কারা কারা রাজি একটু হাত তুলে বলে। আমাদের নেতৃত্ব দানকারী ব্যক্তিদেরকে বিভিন্ন কৌশলে আটকানোর জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। গত 2 দিন ধরে চলতেছে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম নায়েব আমির হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করেন। উনি এক বক্তব্যে বলেছিলেন যে আমরা অনেকে বিভিন্ন সুন্দর সুন্দর স্লোগান শুনে বিভিন্ন বাতিল মতবাদের দিকে ঝুঁকে পড়ি। তো যে সমস্ত সুন্দর সুন্দর স্লোগানে বাতিল মতবাদ প্রতিষ্ঠিত হয়েছে, একটা বাতিল মতবাদের নাম হলো আহলে কোরআন। কি নাম? এদের স্লোগান খুব সুন্দর, বলে যে কোরআন মানো। কথাটা সুন্দর না অসুন্দর? কিন্তু এই সুন্দর কথার ভিতরে তাদের লক্ষ্য খারাপ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করার প্রাথমিক স্তর এবং চূড়ান্ত লক্ষ্য নিয়ে তারা মানুষের মাথায় এটা ঢুকায়, কোরআন মানো, কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন মতে আমল করো। এরা নবীজির হাদিসকে মনে করে মানুষের বানানো কথা। নবী যেহেতু মানুষ, তার কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে। বিভিন্ন যুক্তি দিয়ে তারা হাদিসকে অস্বীকার করানোর পথ তৈরি করার চেষ্টা করে। এই জন্য আহলে কোরআন নামক বাতিল কুফুরি এই সংগঠন সারা দেশে কাজ করে। তো নায়েবে আমিরুল মুজাহিদিন উনার এক বক্তব্যে উনি বলেছেন যে শুধু কোরআন দিয়ে সমাজ গড়ব, কোরআন দিয়ে শাসন গড়ব, এভাবে না বলে বরং বলবেন কোরআন দিয়ে, হাদিস দিয়ে, কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে। আচ্ছা, এই কথা বলার মধ্যে কোনো দোষ আছে? আরো আসতে বলে। নবীজি তো বলেছেন তারাকতু ফীকুম আমরাইন কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। নবীজি স্পষ্ট বলেছেন আমি দু জিনিস রেখে যাচ্ছি, এক আল্লাহর কিতাব, দুই সুন্নাত রাসূল। নায়েব আমিরুল মুজাহিদিন এই বক্তব্য দিলেন। এখন এটার খণ্ডিত অংশ, কোরআন শুধু কোরআন কিছু না, এতটুকু বক্তব্য নিয়ে এক শ্রেণীর নব্য ধার্মিকরা, এক শ্রেণীর নব্য কথিত সুশীলেরা, যারা আমাদেরকে ধর্ম বুঝাতে চায়, ইসলাম বুঝাতে চায়, ফিরকায়ে বাতিলা বুঝাতে চায়, বাতিল মতবাদ বুঝাতে চায়, তারা নায়েবে আমিরুল মুজাহিদিনের বিরুদ্ধে মাঠ গরম করে ফেলতেছে। তিনি কোরআন অবমান করেছেন, ধর্ম অবমান করেছেন। আরে না না, কোরআন অবমান করে নাই, বরং কোরআন অবমাননাকারী শ্রেণীর বিরুদ্ধে, কুফরি সংগঠন আহলে কোরআনের বিরুদ্ধে তিনি যে হুঙ্কার দিয়েছেন, এই কার্যক্রম আমাদের পূর্বসূরীরা করে গেছেন। আল্লাহর রাসূল 1400 বছর আগে এই বাতিল মতবাদের ব্যাপারে পরিষ্কারভাবে ঘোষণা দিয়ে গেছেন। নায়েবে আমিরুল মুজাহিদিন ধর্ম অবমাননা করে নাই, বরং ধর্ম অবমাননাকারীর দলের বিরুদ্ধে সংগ্রাম ঘোষণা করেছেন। এই সংগ্রামে আমরা এক একজন হিসেবে শরীক হয়ে বাতিল মতবাদকে প্রতিহত করতে কারা কারা যে একটু হাত তুলে বলে।
আহলে কোরআন একটি নতুন ফিতনা, এদেশে এটা আগে ছিল না। এখন একদল লোক নিজেদের নাম দিয়েছে আহলে কোরআন, তারা হাদিস অস্বীকার করছে। অথচ হাদিস অস্বীকার করা কুফর। যে ব্যক্তি বলে হাদিস মানি না, সে ব্যক্তি কাফের হয়ে যাবে। তবে যদি বলে অমুক অমুক হাদিস মানি না, তাহলে কাফের হবে না। কারণ কিছু হাদিস তো আছে জয়ীফ, কিছু হাদিস আছে মাউদু, জাল। যদি বলে আমি হাদিসটা মানি না, এটা জয়ীফ, তাহলে ঈমান যাবে না। যদি বলে আমি হাদিসটা মানি না, এটা মাউদু, ঈমান যাবে না। কিন্তু কেউ যদি বলে হাদিসই মানি না, তাহলে সে কাফের হয়ে যাবে। কারণ কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ যা এনেছেন তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছেন তা বর্জন করো। তো কেউ যদি বলে হাদিস মানি না, তো রাসূলের কথা, কাজ, মৌন সম্মতি এগুলোই তো হাদিস। তার কোরআনের এই আয়াত সে অস্বীকার করল।
আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও আমাকে অনুসরণ করো। তো রাসূলকে অনুসরণ করা মানেই তো হাদিস অনুসরণ করা। এই জন্য কোনো ব্যক্তি যদি বলে হাদিস মানি না, তার ঈমান থাকবে না। আর হাদিস যদি সে না মানে, ইসলাম মানবে কেমনে? কারণ হাদিসই তো আছে নামাজ কিভাবে পড়তে হয় তার বর্ণনা। আল্লাহ বলেছেন আকিমুস সালাহ, কিন্তু কিভাবে নামাজ শুরু করবে, কিভাবে শেষ করবে, এটা তো কোরআনে নাই। তো যে ব্যক্তি হাদিস মানে না, সে নামাজটা শুরু করবে কেমনে? সে নামাজটা শেষ করবে কেমনে? নামাজে আছে ওয়ারকাউ ওয়াসজুদু, রুকু করো সেজদা করো। এখন রুকুটা সে করতে মাথা ঝুঁকাতে হবে, এটা কি কোরআনে আছে? সেজদা করতে হলে মাথা জমিনে ঠেকাতে হবে, এটা কি কোরআনে আছে? কিভাবে ঠেকাতে হবে, দুই হাত, নাক, কপাল, দুই হাঁটু, দুই পা, এগুলো কি কোরআনে আছে? নাই তো। এরপর রুকু একটা করতে হবে, সেজদা দুটা দিতে হবে, এটা কি কোরআনে আছে? নাই তো। যদি কেউ বলে হাদিস মানি না, তাহলে সে হজ করবে কিভাবে? হজের কথা কোরআনে আছে, কিন্তু আরাফার মাঠে যেতে হবে, এটা কি কোরআনে আছে? নাই তো। আবার হজ 9 তারিখে যেতে হবে আরাফার মাঠে, 9 তারিখের কথা কি কোরআনে আছে? নাই তো। যদি কেউ বলে হাদিস মানি না, সে বিয়ে করবে কিভাবে? আল্লাহ বলছে কোরআনে ফানকিহু মা তাবা লাকুম, বিয়ে করো তোমাদের পছন্দসই নারী। কিন্তু বিয়ে করতে হলে ইজাব কবুল এগুলো কি কোরআনে আছে? তো বিয়েটা করবে কেমনে? আসলে যদি কেউ বলে হাদিস মানি না, সে ইসলামই মানবে না, মানার কোনো সুযোগ নেই। এই জন্য এই লোকগুলো পথহারা, পথভ্রষ্ট এবং হাদিস অস্বীকারী যারা সবাই কাফের। ওদের সাথে বিবাহ শাদী জায়েজ নাই, ওদের পিছনে ইক্তেদা করা জায়েজ নাই। এই জন্য হাদিস অস্বীকারী ওদেরকে আমরা সতর্ক করছি, সাবধান করছি, তাওবা করে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। ওদের সাথে আপনারা যারা সম্পর্কিত হয়ে গেছেন, মেহেরবানি করে ফিরে আসুন, না হয় ঈমান নিয়ে মরা দুরূহ হয়ে যাবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, চরমোনাইর পীর ফয়জুল করিম সাহেব যে কথাগুলো বলেছে তিনি কিন্তু সঠিকই বলেছে। কুরআন বুঝতে হলে আমাদের হাদিস দরকার। সমাজে এক শ্রেণীর লোক বের হয়েছে যারা কিনা নিজেদেরকে আহলে কুরআন দাবি করে, অর্থাৎ তারা কুরআন মানে হাদিস মানে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কুরআনকে বুঝতে হলে হাদিস অবশ্যই অবশ্যই দরকার। এ সমস্ত ভণ্ডরা হাদিসকে মাইনাস করতে চায়। এরা হাদিস দিয়ে শুরু করেছে, হাদিস মাইনাস করে এরপরে আস্তে আস্তে তারা ইসলামকে ধ্বংস করতে চায়। এদের উদ্দেশ্যই হলো খ্রিস্টানদের থেকে টাকা খেয়ে আস্তে আস্তে ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি করা। কারণ এরা জানে ইসলামকে ধ্বংস করতে হলে নাস্তিক হয়ে ধ্বংস করা যাবে না। মমিনদের ধোঁকা দিতে হলে ইসলামের লেবাস ব্যবহার করে এরপরে মমিনদেরকে ধোঁকা দিতে হবে। এজন্যই এই মিশনে নেমেছে এই আহলে কোরআন ধারীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এদেরকে হিদায়াত নসিব করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এদের ফাঁদ থেকে আমাদেরকে হেফাজত করেন। আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।